এই তো চলে গেলাম এফএক্স শোরুমে কোনাপাড়া, তাবাসসুমের জন্য শু নেওয়ার জন্য। তাকে নতুন স্কুলে ভর্তি করাইছি। এখন স্কুল থেকে তারা কাস্টমাইজ করে দিছে এই জুতা নেওয়ার জন্য। তারা দোকানও অ্যাড্রেস বলে দিচ্ছে, তাই চলে আসলাম জুতা নেওয়ার জন্য। এতে হেরা পরিয়ে দিছে পায়ের মধ্যে। তাবাসসুম একটু হাঁটি দেখতেছে জুতাটা ঠিক আছে কিনা। সে খুশি তো জুতা পরে নাচানাচি করতেছে। এ আর কি একটু পরে দেখতেছে, হাঁটতেছে, জুতা মানে একদম ঠিক মতন লাগছে কিনা। তার জন্য সবাই দোয়া করবেন। তাকে নতুন স্কুলে ভর্তি করা হয়েছে। তার স্কুলের নাম হচ্ছে the little flower school. সবাই তার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।